আমি এখন কথা বলবো Coolie নামে যে সিনেমাটা আসতে যাচ্ছে, যেখানে অভিনয় করেছেন রজনীকান্ত, আমির খান, নাগার্জুন, উন্নি মুকুন্দন সহ আরও অনেকগুলো অভিনেতা ও অভিনেত্রী, শ্রুতি হাসান রয়েছেন। ওকে, কামাল হাসানের মেয়ে বাইয়া, যাকে ঢাকাইয়া ভাষায় বাইয়া বলে আর হচ্ছে আঞ্চলিক ভাষায় মেয়ে বলে। আচ্ছা যাই হোক, তো এই সিনেমাটা ট্রেলার রিলিজ করা হয়েছে দুইটা ভাষায় বর্তমান সময়ে এসে। এক হচ্ছে তামিল, এই সিনেমাটা তামিল ইন্ডাস্ট্রি থেকে নির্মাণ করা হয়েছে। লোকেশ কানাগরাজ তামিল ইন্ডাস্ট্রির একজন ডিরেক্টর। ইভেন এখানে যে রজনীকান্ত অভিনয় করেছেন উনিও কিন্তু তামিল ইন্ডাস্ট্রির থেকে বিলম্ব করে। ওকে, তো এখান থেকে কেমিও দিয়েছে বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে অনেক অভিনেতা, যেমন বলিউড থেকে রয়েছে আমির খান, এদিকে তেলুগু থেকে রয়েছে নাগার্জুন, তার পাশাপাশি ওদিকে কান্নাডা কান্নাডা হ্যাঁ কান্নাডা থেকে রয়েছে উন্নি মুকুন্দন। তো বিভিন্ন অভিনেতা অভিনেত্রী কেমিও দিয়েছে, কিন্তু এই মুভিটার মূল যে ইন্ডাস্ট্রি সেটা হচ্ছে তামিল। ওকে, তামিল সিনেমা ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত যতগুলো সিনেমা নির্মাণ হয়েছে একটা সিনেমা এখনও এক হাজার কোটি টাকার উপরে যাইতে পারেনি। ওকে, লাস্ট রজনীকান্তের যে ইয়া সিনেমাটা রয়েছে, জেলার সিনেমাটা রয়েছে, সেটা হচ্ছে পাঁচশো কোটি টাকার উপরে আর কি ইনকাম করেছে। এটাই বেস্ট ইনকাম বলে মনে মানে বলা হচ্ছে এই ইন্ডাস্ট্রি থেকে আর কি। ওকে, তো আমরা ধারণা করেছি তামিল ইন্ডাস্ট্রিতে Coolie এই সিনেমাটা সর্বপ্রথম এক হাজার কোটি টাকা আয় করা, বক্স অফিসে কালেকশন করার দিক থেকে এই সিনেমাটা সর্বপ্রথম ওয়ান থাউজেন্ড রুপি বা হচ্ছে এক হাজার কোটি টাকা কামাবে। তবে এই মুভির যে প্রমোশনাল স্ট্র্যাটেজি সেটা দেখে আমার কোথাও গিয়ে আমি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। কী কারণে এখন পর্যন্ত যদিও এই সিনেমাটা প্যান ইন্ডিয়া রিলিজ করা হবে বলে তারা বলেছিল, কিন্তু এই সিনেমাটার যে ট্রেলার শুধুমাত্র দুইটা ভাষায় এসেছে, একটা হচ্ছে তামিল আর দ্বিতীয়টা হচ্ছে তেলেগু। ওকে, এখন পর্যন্ত হিন্দি বলেন বা আপনার হচ্ছে মালায়ালাম বলেন বা কান্নাডা বলেন, ওকে, এগুলো ভাষায় কিন্তু ট্রেলার এখন পর্যন্ত আসেনি। ওকে, তো আমি দেখলাম তামিল অ্যান্ড তেলেগু ভাষায় এই দুইটা, এই একটা ট্রেলারে দুইটা ভাষায় দেখছি। তো চলেন এই ট্রেলারটা নিয়ে কথা বলি। ওভারঅল এই ট্রেলারটা সত্যি সত্যিকার অর্থে ভালো হয়েছে। এখানে আমি যদি সর্বপ্রথম সিনেমাটোগ্রাফি আর কালার গ্রেডিং সহ এখানে যে ভিজুয়াল মানে ভিজুয়ালি দেখতে দুর্দান্ত লাগে, এখানে যে ভিএফএক্স, সিজিআই আর অ্যাকশন কোরিওগ্রাফ সহ মনে করেন যেভাবে জিনিসটাকে এডিট করে এবং প্রেজেন্ট করেছে জাবরদাস্ত হয়েছে। ওকে, আর এখানে রজনীকান্ত মানে প্রত্যেকটা অভিনেতা বেশ কিছু সময়ের জন্য স্ক্রিনে আসতেছে, আবার তারা চলে যাচ্ছে। তবে যখন তারা আসতেছে সামান্য তাদের যে হাঁটা চলা রয়েছে, যেরকম অ্যাটিটিউড, যেরকম ভাবভঙ্গি নিয়ে হাঁটে, বাবা মনে হয় যে দশটার একটা ফালাই দেবে, মানে সেই একটা মানে একটা ভাবভঙ্গি থাকে তাদের ভিতরে। ওকে, আর এখানে মনে করেন যে বেশ কিছু যে কেমিও থাকবে এখানে, এই বিষয়ে আমরা অবশ্যই অবগত রয়েছি। তবে এই যে আমির খান বলেন বা নাগার্জুন বলেন, এগুলো সারপ্রাইজ হিসেবে রাখাটা ভালো হতো। যেমন আমির খানের কেমিও রয়েছে ভালো কথা, এগুলো যদি সারপ্রাইজ হিসেবে রাখতো, সিনেমা হলে গিয়ে যদি আমরা দেখতাম তাহলে জিনিসটা দেখে চমকে যেতাম, অনেকটা অবাক হইতাম, অনেকটা আশ্চর্য হইতাম, অনেকটা কি বলবো, অনেকটা অনেকটা উচ্ছ্বাস, অনেকটা আনন্দ, অনেকটা ফুর্তি, অনেকটা উৎফুল্ল হতাম। কিন্তু এখন এখানে মনে করেন যে আমরা আগে থেকে যেহেতু জেনে গেছি, সেহেতু তারা ট্রেলারের মধ্যে তাদের বেশ কিছু ঝলক রাখছে, এটা আমি ভুল মনে করি না। তবে তারা যদি লুকায় রাখতো, আমির খানের যে কেমিও রয়েছে এটা যদি তারা প্রকাশ না করে লুকায় রাখতো, গোপন রাখতো, তাহলে এই জিনিসটা কোথাও গিয়ে সিনেমা হলে দেখে অনেকটা বেটার, অনেকটা ভালো মনে হতো আমার কাছে মনে হয়। ওকে, আর এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে একটা গান বাজে। ওকে, এই গানটা আমরা এর আগেও টেজার যে এই সিনেমা রিলিজ করা হয়েছিল ওখানেও শুনেছিলাম। ইভেন এই ট্রেলার যে রিলিজ করলো, এই ট্রেলারের মধ্যেও গান রয়েছে আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে জবরদস্ত হয়েছে। এটা মনে করেন আপনার লোকেশ কানাগারাজ যে এই সিনেমার ডিরেক্টর, এটা তার মনে হচ্ছে একটা ব্যক্তিগত সিগনেচার স্টাইল বা ডিজাইন, ফ্যাশন মডেল যাই বলেন আপনারা। ওকে, এখন পর্যন্ত তিনি বেশ কিছু সিনেমা বানিয়েছেন। এক হচ্ছে কাইথি, দুই হচ্ছে লিও, না মাস্টার লিও, হ্যাঁ লিও হয় মাস্টার হয় বিক্রম। ওকে, এই মুভিগুলো সত্যিকার অর্থে প্রত্যেকটা সিনেমায় কিন্তু তার গুড মানের, ভালো মানের। ওকে, আমরা এই সিনেমা কুলি যে পরবর্তীতে বর্তমান সময়ে চোদ্দোই আগস্টে রিলিজ করা হচ্ছে, এই সিনেমাটা নিয়ে আমরা অনেকটা আশাবাদী যে এই সিনেমাটার মধ্যে অনেক ভালো কিছু আমাদের ডেলিভার করবে। ওকে, এখানে যেহেতু রাজনীকান্ত, আমির খান মানে কি বলবো, নাগার্জুন, উন্নি মুকুন্দন, শ্রুতি হাসান সহ আরও অনেকগুলো অভিনেতা অভিনেত্রী রয়েছে। তার মানে কি পুরো একটা কঠিন একটা স্টার কাস্ট রয়েছে এই সিনেমাটার মধ্যে। সিনেমার লোকেশ কানাগরাজ ডিরেক্টর, তার মানে এখানে আমরা আরও বেশি, আরও আমাদের এক্সপেকটেশনটা, আমাদের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন, ওইটা কিন্তু আরও বেশি বেশি এখানে কিন্তু আমাদের হয়ে দাঁড়িয়েছে। ওকে, তো দেখি তারা আমাদের কীরকম আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। ওভারঅল ট্রেলারটা দেখে আমার সত্যিকার অর্থে ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। I hope always understand, so no talk on this subject. Okay, bye.